সাইনাজ, এই তোর সামনে দুটো রিংস আছে, মোটু পাতলু রিংস, ঠিক আছে?
কি? হুম হুম
আর প্লেট আছে আর কাঁচি আছে। এটা কি করতে হবে বলতো? এটা কেটে দেখ, এর ভিতরে কিছু গিফট পাবি।
ওয়াও, গিফট! ঠিক আছে, আমি কাটি।
হ্যাঁ, কাট কাট। কেটেছিস?
হুম,
দেখ দেখ কি গিফট বেরোয়।
এটা কি?
কি রে,
মা দেখো, এই তো এই চিপকালিটা পেয়েছি ভূতের।
বা গিফট পেয়েছিস তো।
হুম,
ঠিক আছে, এই প্যাকেটটা কেটে দেখ কি পাস। কি রে, এটাই কি পেয়েছিস?
কি গিফট পেয়েছি দেখি।
খুলে দেখ কি।
এটা হাত চিপকালি।
হাত চিপকালি?
হ্যাঁ, এই তো, এই তো, এই দেখো, ওখানে মারলে চিপকে যাবে।
কোথায় দেখি দেখি। হ্যাঁ তো, খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছিস। তাহলে তুই খুশি?
হ্যাঁ, খুব খুশি। ইয়ে, হ্যাঁ, খুব খুশি।
গিফট পেয়ে খুশি আছিস তো? এই সাইনাজ, তুই এটা কি খাচ্ছিস?
ঘগনি।
কি খাচ্ছিস?
ঘগনি।
আর কি দেখি দেখি কি এটা?
ঘগনি।
ঘুগনি?
হুম,
এই সাইনাজ, ঘুগনি আবার কি? আরে এটা তো ঘুগনি।
হ্যাঁ, এটা ঘুগনি।
হ্যাঁ, তাহলে এটা কি?
ঘুগনি।
হ্যাঁ।
লা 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 লা।
এই সাইনাজ, দাঁড়া দাঁড়া, তুই কোথায় গিয়েছিলি?
কি হয়েছে? কেন মাঠে?
মাঠে?
হ্যাঁ।
তোর হাতে এটা কি?
কেন আমি জানো কাকিমা, মাঠ থেকে চিপস গুড়িয়ে পেয়েছি।
হ্যাঁ, কি তুই মাঠ থেকে চিপস গুঁড়িয়ে পেয়েছিস? এই সাইনাজ, আমি দোকানে গিয়েছিলাম তেল আনতে আর চিপস আনতে, আমার চিপসটা ওটা পড়ে গেছে, দে দে আমাকে দে
হ্যাঁ। না, এটা আমার চিপস।
দে।
এটা খেও না, পড়ে গেছে, পেট ব্যথা করবে। আর লোক সব পাঁক দিয়ে চিপকে দিয়েছে। তোমাকে আমার পকেট থেকে একটা ভালো জিনিস বার করে দিচ্ছি।
কি তুই পকেট থেকে ভালো খাবার দিবি আমাকে?
হ্যাঁ, চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, কই চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দে দে। এই সাইনাজ, কি গ্যাস গ্যাস, তুই এটা কি ছাড়লি রে? দাঁড়া দাঁড়া, আমাকে কি দিলি তুই?
ওরে বাবা,
দাঁড়া, কি গ্যাস। সাইনাজ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করলে হবে? অনেক লোকজন আসবে, আমি একা আর কাজ করে পাচ্ছি না। এই নে সবজিগুলো কেটে ফেল।
ঠিক আছে। সবসময় মা আমাকে দিয়ে সবজি কাটায় না, আজকে আমি মাকে উল্লু বানাবোই। এই যে লিপস্টিক, এইটা আমি হাতে নিয়ে নেব, বলবো আমার হাত কেটে গেছে, আর কাজ করাবে না।
হয়ে গেছে, এবার লিপস্টিকটা আমি রেখে দিই। ও মা, ও মা, ও মা, এই দেখো না আমার চুড়িতে হাত কেটে গেছে।
এই সাইনাজ, কি হয়েছে রে, কাঁদছিস কেন? এই সাইনাজ, তোর ছুরিতে হাত কেটে গেছে?
হ্যাঁ,
এ মা, কি ভুল করলাম তোকে সবজি কাটতে দিয়ে, দেখেছো কত বড় হাত কেটে গেছে। চল চল চল, আমি হাতে ব্যান্ডেজ লাগিয়ে দেবো, চল।
উল্লু বানায়া বাড়া মুসাই হা।
এই সাইনাজ, কি হয়েছে রে দেখি? এ মা, এটা তো লিপস্টিক, তুই আমাকে এই কাজ করাই বলে এইভাবে উল্লু বানালে।
হ্যাঁ, তুমি আমাকে প্রত্যেকবারই কাজ করাও। এই নাও তোমার পটল, তুমি নিজে কেটে নাও।
দেখেছো মেয়ের কাণ্ড, আমাকে কিভাবে উল্লু বানালো। দাঁড়া।